মার্কিন যুক্তরাষ্ট্রে ঘটেছে নজিরবিহীন এক ঘটনা। President Donald Trump Federal Reserve governor Lisa কুককে বরখাস্ত করেছেন। একশো এগারো বছরের ইতিহাসে এই প্রথমবার কোনো ফেডের গভর্নরকে পদচ্যুত করলেন একজন মার্কিন প্রেসিডেন্ট। ট্রাম্পের দাবি, লিসা কুক মর্টগেজ জালিয়াতি এবং আর্থিক কার্যক্রমে গুরুতর অবহেলায় জড়িত ছিলেন। তবে উল্লেখযোগ্য বিষয় হলো, এখনও পর্যন্ত তার বিরুদ্ধে কোনো অপরাধমূলক মামলা দায়ের করা হয়নি। অভিযোগগুলো প্রথমে সামনে আনেন Federal Housing Finance Director Bill Pulte. বর্তমানে মার্কিন বিচার বিভাগ এই অভিযোগের তদন্ত শুরু করেছে। তবে এই সিদ্ধান্ত নিয়ে তৈরি হয়েছে বড় ধরনের আইনি প্রশ্ন, কারণ ফেডারেল রিজার্ভের গভর্নররা আইন দ্বারা সুরক্ষিত। তাদের কার্যকালের মেয়াদ শেষ হওয়ার আগে সহজে সরানো যায় না। আইন বিশেষজ্ঞরা বলছেন, প্রেসিডেন্টের হাতে সরাসরি কোনো গভর্নরকে অপসারণ করার ক্ষমতা নেই। তাই ট্রাম্পের এই পদক্ষেপ আইন ও সংবিধানের দিক থেকে বড় বিতর্ক তৈরি করেছে। অন্যদিকে এই ঘোষণা বাজারে তাৎক্ষণিক প্রভাব ফেলেছে। বিনিয়োগকারীদের মধ্যে দেখা দিয়েছে অনিশ্চয়তা। আর্থিক বাজারে নেমে এসেছে অস্থিরতা। ডলার সূচক পড়েছে শূন্য দশমিক তিন শতাংশ। বিশেষজ্ঞরা বলছেন, ফেডারেল রিজার্ভ হলো মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে নিরপেক্ষ এবং স্বাধীন আর্থিক প্রতিষ্ঠান। সেখানে রাজনৈতিক প্রভাব পড়লে বাজারের স্থিতি নষ্ট হতে পারে। লিসা কুককে সরিয়ে দেওয়ার পর এখন দৃষ্টি সকলের মার্কিন বিচার বিভাগের তদন্তে। অভিযোগ সত্যি হলে কুকের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হতে পারে। আর যদি প্রমাণিত হয় অভিযোগ ভিত্তিহীন, তবে প্রেসিডেন্ট ট্রাম্পের এই সিদ্ধান্ত আদালতের বড় চ্যালেঞ্জের মুখে পড়বে। এই নজিরবিহীন সিদ্ধান্ত শুধু রাজনৈতিক নয়, আর্থিক ক্ষেত্রেও এক নতুন অনিশ্চয়তা তৈরি করেছে। শেষ পর্যন্ত তদন্ত ও আদালতের রায়ই নির্ধারিত হবে এই সিদ্ধান্ত টিকে থাকবে কিনা, নাকি মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাসে এক অভূতপূর্ব বিতর্ক হিসেবেই থেকে যাবে।